আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আমরা একটি সুন্নাহ সম্পর্কে সবাই অবগত রয়েছি যে উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলতে হয় এবং নিচে নামার সময় সুবহানাল্লাহ বলতে হয়। তো এই আমলটি আমরা কখন করব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন করেছেন, এই বিষয়টি আপনাদেরকে স্পষ্ট করার জন্য আজকের এই ভিডিওটি। তো জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যখন সফরে মুসাফির অবস্থায় উঁচু কোনো জায়গায় চড়তাম তাহলে আমরা আল্লাহু আকবার বলতাম এবং আবার যখন নিচু জায়গায় আমরা নামতাম তখন সুবহানাল্লাহ বলতাম। তো রিয়াদুস সালিহিনে ইমাম নববী রাহিমাহুল্লাহ একটি বাব তৈরি করেছেন যে মুসাফির উঁচু জায়গায় ওঠার সময় কি বলবে এবং নিচু জায়গায় নামার সময় কি বলবে, এই সম্পর্কিত একটি বাব তৈরি করেছেন। আর এই হাদিসটি আপনি পেয়ে যাবেন সহিহ বুখারী দুই হাজার নয়শো তিরানব্বই নম্বর হাদিস এবং দুই হাজার নয়শো চুরানব্বই নম্বর হাদিস। এছাড়াও মুসনাদ আহমদ রয়েছে এবং সুনানে আবু দাউদ রয়েছে। প্রিয় বন্ধুগণ, এই আমলটি শুধু সফরের সাথে খাস করা হয়েছে, যে আমরা অনেকেই জানি না, আমরা হয়তো এরকম মনে করে থাকি মুকিম এবং মুসাফির উভয় অবস্থায় উঁচু জায়গায় উঠতে হলে আপনাকে আল্লাহু আকবার বলতে হবে আর নিচু জায়গায় নামতে হলে সুবহানাল্লাহ বলতে হবে। এই ধারণাটি আমাদের ভুল একটি ধারণা। আহ প্রকৃত সুন্নাহ হচ্ছে যখন আপনি সফর অবস্থায় থাকবেন তখন উঁচু জায়গায় ওঠার সময় আপনি আল্লাহু আকবার বলবেন এবং নিচু জায়গায় নামার সময় আপনি সুবহানাল্লাহ বলবেন। আর এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যেটা আমরা কিছুক্ষণ পূর্বে জাবের রাদিয়াল্লাহু আনহুর সূত্রে এই হাদিসটি পেয়েছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।